বুধবার সকালে পুলিশ অভিযান চালায় অরুন্ধতী নগরের বিদ্যাসাগর এলাকায়। গতকাল রাতে এই জায়গা থেকেই জেএমবি জঙ্গি সন্দেহে একজনকে গ্রেফতার করেছিল পুলিশ। ওই এলাকায় নাজির শেখ থাকতো একজন নির্মাণ শ্রমিক হিসেবে। এলাকার একটি নির্মাণ কাজে সে কাজ করত বলে জানা গেছে। এলাকার মানুষ স্তম্ভিত এভাবে এলাকা থেকে সন্দেহজনক জঙ্গি গ্রেপ্তারের ঘটনায়। তাকে আজকেই আদালতে তোলা হয়। পুলিশ চোদ্দ দিনের রিমান্ড চায়, কিন্তু বিচারক তার জন্য বারো দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে।
আজকে A D Nagar P S case connection nineteen two thousand nineteen under section one twenty B, one twenty one, one twenty one A, one twenty two, one twenty three I P C এবং section eighteen and twenty of Unlawful Activities Protection অ্যাক্টে একজন একিউজড, যার নাম নাজির শেখ, ওনাকে আদালতে প্রডিউস করা হয়েছে with a prayer of fourteen days police remand. আদালত after hearing twelve days police remand allow করেছেন এবং ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলি আছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো উনি বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত জেএমবি যে সংগঠন আছে, এই সংগঠনের একজন মেম্বার এবং এই সংগঠনকে উনি প্রতি মাসে পাঁচশো টাকা করে কন্ট্রিবিউশন করেন এবং উনি আইইডি এক্সপার্ট এবং বুদ্ধ গয়াতে টু থাউজেন্ড এইটিনে যে বোম ব্লাস্টিং হয়েছিল এটাতে উনি যুক্ত আছেন, প্রিলিমিনারি প্রিলিমিনারি ইন্টারোগেশন রিপোর্টে যেটা এসছে এবং ফরওয়ার্ডিং অফ আইও। এবং আইও আজকে পুলিশ রিমান্ডে প্রেয়ার করেছেন যে আদার অ্যাসোসিয়েট কে আছেন এবং কোন কোন জায়গাতে তাদের সংগঠন আছে এবং আরও কারা কারা যুক্ত আছে।
মঙ্গলবার সন্ধ্যায় ত্রিপুরা পুলিশের ডিজি অখিল কুমার শুক্লা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন, আগরতলা থেকে ধরা হয়েছে জামাতুল মুজাহিদিনের এক সদস্য, তার নাম নাজির শেখ, বয়স পঁচিশ বছর। তিনি জানিয়েছিলেন, জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত ত্রিপুরায় গা ঢাকা দিয়ে রয়েছে এমন খবর তাদের কাছে ছিল। সেই খবরের ভিত্তিতে গত কয়েকদিন ধরেই পুলিশ সক্রিয় ছিল। তিনি আরও জানিয়েছেন, পুলিশের কাছে খবর ছিল এই ব্যক্তি বিস্ফোরক তৈরিতে দক্ষ এবং সে এর প্রশিক্ষণ নিয়ে এসছে। এদিন এলাকার মানুষ জানিয়েছেন, সে গত পনেরো বিশ দিন ধরে ওই এলাকায় থাকতো। সেই এলাকারই একটি বাড়িতে নির্মাণ কাজের সঙ্গে যুক্ত ছিল সে। যে বাড়িতে নির্মাণ কাজ চলছিল সেই বাড়ির উল্টো দিকে একটি ঘরে অন্য নির্মাণ কর্মীদের সঙ্গে থাকতো নাজির।
গেল। আজকে সকালবেলা আমাকে এসেছিলো, জিজ্ঞেস করলো বাড়ির ঠিকানা, সব বললাম। ওরা ওরা রুমে ছিল, আমি আমার রুমে ছিলাম। আমি এই সময় কিছু জানি না। আমাকে আমার কাকার কাছ থেকে দেখাশোনা করার জন্য রেখেছে, কাজটা দিয়েছিল এক ঠিকাদারকে, ও লোক আনছে, ও কাজ করছে। তো সকালবেলা আমাকে সাহেব এসে নিয়ে সব নিয়ে গেল। আমাকে দুটা মোবাইল সিজ করেছে, ওটা সম্বন্ধে নিয়েছিল যে এই জন্য আমাকে একটা সিগনেচার জানিয়ে দিলাম।
আপনার সাথে কবে থেকে কাজ করলো?
ওরা এসেছিল পনেরো তিন দিন হবে। আমি এখানে এসেছি জানুয়ারি আগস্ট,
ও এখানে কত দিন যাবৎ কাজ করে?
পনেরো দিন ধরে আছে এখানে কাজ করছে।
কি কাজ করে?
ও রাজমিস্ত্রির কাজ করছে।
এরকম কেমন ছিল ব্যবহার, কেমন ছিল?
ব্যবহার তেমন ভালো ছিল, আমরা তো বুঝতেই পারিনি যে ওরও। কালকে রাতে না খবর দেখার পর বুঝতে পারলাম যে লোকটা এমন।
Pure report, channel Dinraat.